অক্টোবরের দিকে আমার বাম ডাইন হাঁটু অনেক ব্যথা, এখন দোনোটাই ব্যথা, ব্যথার কারণে হাঁটতে পারি না।
হুম হুম দুই হাঁটুই ব্যথা, হ্যাঁ।
এখন আগের থেকে অনেক ভালো হাঁটতে পারি।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি এই নামটা এখন পৃথিবীতে সবাই চিনে এবং ডিপিআরসি কি করে এটা সবাই জানে। আমরা সম্পূর্ণ স্বাস্থ্য সমাধান ডিপিআরসিতে হয়। আমি শুধু একটা সাইড দেখি, সেটা হচ্ছে ব্যথা বেদনা, প্যারালাইসিস, ডিসেবিলিটি, মেরুদণ্ড ভেঙে গেলে যখন অপারেশন পরে আগে ভালো হচ্ছে না, অপারেশন করে হচ্ছে না, সেই রুগীর চিকিৎসা করি আমি মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। তো আমাদের এই যে জনাব বশির সাহেব, সাতান্ন বছর বয়স, উনি আমাদের কাছে অনেক সমস্যা নিয়ে আসছে, মানে সমস্যার কোনো শেষ নাই। আমরা যে ডায়াগনোসিসটা করেছি সেটা আগে বলি, তারপরে রোগের সাথে আপনাদেরকে মানে কষ্টগুলা বা ফিচার সেগুলো মিলিয়ে আমরা বলবো। আমরা we diagnosed compression collapse L four body. Compression কলাপসটা যদি আমি একটু আপনাদের বুঝাই বলি, কম্প্রেশন কলাপস মানে হচ্ছে এল ফোর, এটা L one two three four, এই হাড্ডিটা ভেঙে চেপে গেছিলো চেপে গেছিলো। এই হাড্ডিটা যত উঁচা থাকে, যখন মেরুদণ্ডে ভাঙে তখন বেশিরভাগ ক্ষেত্রে চেপে যায়। This is compression collapse, এই রুগীর এটা ছিল। তারপরে হচ্ছে ওনার পুরো মেরুদণ্ড স্পন্ডাইলোসিস, তারপরে দুই হাঁটু অস্টিওআর্থ্রাইটিস বোথ নি, তারপরে হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, বাত রোগ, আর্থ্রাইটিস রোগ, এগুলা নিয়ে আমাদের এখানে ডায়াগনোসিস করেছি। কিন্তু ওনার পূর্বে উনি হাই প্রেশারের রোগী, অতিরিক্ত ওজন, দীর্ঘদিন হাঁটুতে স্টেরয়েড ইঞ্জেকশন কয়েকবার নিয়েছে, ইঞ্জেকশন ইঞ্জেকশন পানি বের করছে ডাক্তাররা। ইনজুরি ছিল দুই হাজার চব্বিশে এসিএল লেফট বাম হাঁটু এসিএল ইনজুরি ছিল। তো এই সমস্যা ডায়াগনোসিস নিয়ে আমাদের কাছে আসছে। কিন্তু রোগীর মুখে আমরা শুনি যে কি হয়েছে, উনি কোথায় বাড়ি কি। অনেকে রোগীর ফোন নাম্বার চান, যাদের মানে বিশ্বাস কম, তো সেটা রুগীর রুগীর ঠিকানা বলে দিবে, সেখানে আপনারা গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বশির সাহেব, আপনার বাড়ি কোথায় বলেন?
আমার চাঁদপুর কচুয়া দামালুয়া প্রধানীয় বাড়ি।
কচুয়া, গ্রামের নাম? জি, উনিও প্রধান, আমিও প্রধান। কচুয়া চাঁদপুর দক্ষিণবঙ্গ প্রধান আর উত্তরবঙ্গ প্রধান আছে। যাক, আমরা সামনে পিছনে দেশটাকে ধরে রাখছি আলহামদুলিল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ। জি স্যার, কিছু আছে?
সামনেও আছি পিছনেও আছি, তাহলে দেশ ঠিক মতো থাকবো না থাকবো না?
জি স্যার, অবশ্যই আল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার সমস্যাটা কি ছিল, কেমনে কি হলো একটু বলেন যদি রুগীদেরকে, তাহলে রুগী বুঝতে সুবিধা হবে বাকিদের।
আমার দুই হাজার চব্বিশ সালের থেকে বাম পায়ে হাঁটুতে অনেক ব্যথা ছিল।
হুম।
পরে আমি ডাক্তার দ্বারা গেছি, গেছি আর আমার একটা ইঞ্জেকশন দিছে।
হুম।
দেওয়ার পরে কদিন একটু ভালো আছিলাম, পরে আবার বাম পা অনেক ব্যথা।
হুম হুম
পরে ডাক্তার আবার এমআরআই দিছে, এমআরআই দেওয়ানোর পরে আমার অপারেশন কথা বলছে
হুম কোন জায়গায় অপারেশন? কোন জায়গার? কোমরের?
হাঁটুর।
হাঁটুর, হ্যাঁ।
পরে আমি আরও অপারেশন করি না, পরে আমি আরও একজন লোক যোগাযোগ করে আরেক ডাক্তার দ্বারা গেছি, যাই এখানে ইঞ্জেকশন দিছি, দিছি আর এক বছর ভালো আছিলাম, ডাইন হাঁটু ভালো আছিল।
হুম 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 হুম
অন পঁচিশ সালে আইয়া আবার ডিসেম্বর অক্টোবরের দিকে আমার বাম ডাইন হাঁটু অনেক ব্যথা, এখন দোনোটাই ব্যথা, ব্যথার কারণে হাঁটতে পারি না।
হুম হুম দুই হাঁটুই ব্যথা, হ্যাঁ। হুম।
তারপরে স্যারের কাছে আইসি আইসি আর আমি আল্লাহ দিলাম।
আপনার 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 আর কোনো সমস্যা ছিল? মাজা ব্যথা ছিল?
ও মাজা ব্যথা ছিল, মাজার ব্যথার আলহামদুলিল্লাহ একটু কম।
হুম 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 হ্যাঁ, পায়ের দিকে ব্যথা যাইতো?
হ্যাঁ, পায়ের স্যার পায়ের দিকে ব্যথা হইতো না, আমার শুধু হাঁটু, হাঁটুর নিচে ব্যথা হইতো বেশি।
হাঁটুর নিচে ব্যথা হইতো, আর হচ্ছে মাঞ্জা ব্যথা ছিল।
হ্যাঁ, আর মাজা দাঁড়াইলে দাঁড়াইলেও ব্যথা করতো, বসলেও ব্যথা করতো।
আপনি আমাদের এই ডিপিআরসিতে আজকে কতদিন?
আজ এগারো দিন আমি,
এগারো দিন। ওজন কমছে গেছে?
হ্যাঁ, ওগুলো তো আমি আগে নব্বই কেজি আছিলাম, এরপর আবার আইতে আইতে আমি বিরাশি কেজি আইছি।
আলহামদুলিল্লাহ। আর যে কষ্ট নিয়ে আসছেন এগুলো কমে আসছে? হ্যাঁ,
এখন আগের থেকে অনেক ভালো হাঁটতে পারি।
আলহামদুলিল্লাহ। আগের সমস্যাগুলো এখন আর নাই, বুঝতে
আগে তো আগে দাঁড়াইতে পারতাম না বেশি, মানে আরো কয়েকদিন থাকলে মনে হয় ভালো হইতো।
ভালো হইতো। তো দর্শক, ওনাকে আমরা কি অবস্থা ছাড়লাম এটা আপনারা বুঝতে পারছেন, ওজন কমতেছে। তো এই যে জটিল রুগীগুলা, এগুলা ডিপিআরসিতে আসে এবং উনি ফলাফে থাকবে। আপনি তো এখন দেশেই থাকেন, আগে প্রবাসী ছিলেন, এখন তো দেশেই থাকবেন।
জি জি জি
তাহলে মাঝে মাঝে আমাদের সাথে আইসা দেখা করতে হবে নাকি?
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।